আসসালামু আলাইকুম। আর্শদীপ সিংয়ের বলে লিটন কুমার দাস যেভাবে আউট হয়েছেন, আমরা যদি ভিডিওটা একটু প্লে করে দেখাই তাহলে দেখবেন অফ স্ট্যাম্পের মোটামুটি এক হাত বাইরের বল লিটন কুমার দাস প্রি মেডিটেটেড ওয়েতে অন সাইডে শট খেলতে গিয়ে তারপর তিনি ধরা খেয়েছেন। ঠিক ইমিডিয়েট ইন্ডিয়ার সঙ্গে আগে যে ম্যাচটা বাংলাদেশ খেলেছে t twenty ওয়ার্ল্ড কাপের মঞ্চে, সেখানেও কিন্তু সিমিলার সেট আপে লিটন কুমার দাস হার্দিক পান্ডিয়ার একটা outside off stump ball on সাইডে টেনে খেলতে গিয়ে তারপর তিনি আউট হয়েছেন। তার দুই এক ম্যাচ আগে নেদারল্যান্ডসের সঙ্গে আরিয়ান দাতের একটা অফ স্ট্যাম্পের বাইরের বল প্রি মেডিটেটেড ওয়েতে লিটন কুমার দাস লেগ সাইডে খেলতে গিয়ে সেখানেও তিনি আউট হয়েছেন। ঠিক তার আগে যদি আমরা একটু চিন্তা করি, গেল এই তিন চার মাসের মধ্যে কতগুলো ইনসিডেন্ট এভাবে আউট হওয়ার, অ্যাঞ্জেলো ম্যাথিউসের একটা বল আউটসাইড অফ স্ট্যাম্প অনেক বাইরে বল প্রি মেডিটেটেড ওয়েতে অন সাইডে শাফল করে খেলতে গিয়ে তারপর লিটন কুমার দাস আউট হয়েছেন। পাথিরানার একটা আউটসাইড অফ স্ট্যাম্প বল ওইরকমভাবে অন সাইডে খেলতে গিয়ে তিনি আউট হয়েছেন। ইভেন ধনঞ্জয় ডিসিলভা চতুর একজন বোলার, লিটন কুমার দাসকে আগে ডান দিকে সরে যেতে দেখে তিনি বল করেছেন কিন্তু একদম উইকেট ঘেঁষা লেগ সাইডের দিকে, এবং লিটন কুমার দাস সেই ফাঁদে পা দিয়ে প্রি মেডিটেটেড ওই ওয়েতেই লেগ সাইডে বল ঘোরাতে গিয়ে তিনি আউট হয়েছেন। সো আলটিমেটলি যেভাবে আউট হয়েছেন আর্শদীপ সিংয়ের বলে, এটা নতুন কোনো কিছু না লিটন কুমার দাসের জন্য। এটা গেল চার পাঁচ মাসে আমি আপনাদেরকে দেখালাম ভিডিও বিশ্লেষণ করে যে কতগুলো ম্যাচে লিটন কুমার দাস এইরকম প্রি মেডিটেটেড ওয়েতে শট খেলতে গিয়ে আউট হয়েছেন। আমরা যদি একটু পিচ ম্যাপটা খেয়াল করে দেখি, অফ স্ট্যাম্পের কত বাইরের বল সেগুলোকে লেগ সাইডে খেলতে গিয়ে লিটন কুমার দাস তার উইকেট দিয়ে এসেছেন। অনেকে একটা ব্যাপার জিজ্ঞেস করেন যে লাল বলের ক্রিকেটে লিটন কুমার দাস এবং সাদা বলের ক্রিকেটে লিটন কুমার দাসের মধ্যে বেসিক পার্থক্যটা আসলে কোথায়? প্রথম পার্থক্যের জায়গাটা, লাল বলের ক্রিকেটে পুরাতন বলে তিনি ব্যাটিং করেন, নতুন বলে যেরকম তাকে সুইং সামলাতে হয় না লাল বলের ক্রিকেটে, সেটা সাদা বলের ক্রিকেটে সামলাতে হয়। দ্বিতীয় ব্যাপার হচ্ছে মাইন্ড সেট আপের জায়গাটা। লাল বলের ক্রিকেটে লিটন কুমার দাসকে অফ স্ট্যাম্পের বাইরের ওই সমস্ত বলে প্রি মেডিটেটেড ওয়েতে শট খেলতে দেখা যায় না, তিনি হয়তো বা ছেড়ে দেন, না হয় কাভার ড্রাইভ করেন। কাভার ড্রাইভ তো তিনি করতে পারেন, অফ সাইডে তো তিনি স্ট্রং। তাহলে সাদা বলের ক্রিকেটে কেন লিটন কুমার দাস প্রি মেডিটেটেড ওয়েতে ডান দিকে সরে গিয়ে খালি তার অন সাইডেই প্রি মেডিটেটেড শট খেলতে হবে? অপোনেন্ট টিম তো এই জায়গাটা এখন বুঝে গেছে, তারা পুরোপুরি ভিডিও বিশ্লেষণ করে বুঝে গেছে যে লিটন কুমার দাস প্রি মেডিটেটেড ওয়েতে এরকম শট খেলতে গিয়ে মিসকিউট শটে তিনি আউট হবেন, এবং এটা আপনারা একদম দেখেই বুঝতে পারলেন, পিচ ম্যাপটা দেখেও বুঝতে পারলেন যে কত বাইরের বল। আমরা যদি একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করি, আর্শদীপ সিংয়ের যে বলটা আউট হয়েছেন একটু লক্ষ্য করে দেখেন, আর্শদীপ বল ছাড়ার আগেই লিটন কুমার দাস ডান দিকে সরে চলে গেছেন। তার মানে বোলারকে তিনি তার ইন্টেনশনটা বুঝিয়ে দিয়েছেন যে আমি অন সাইডেই শট খেলতে যাব। He did not wait, তিনি ওয়েট করেন নাই, বল কোন দিকে আসছে সেটা দেখার জন্য তিনি ওয়েট করেন নাই, তিনি বোলারকে সিগন্যাল দিয়ে দিয়েছেন দাও আমাকে অফ স্ট্যাম্পের বাইরে বল দাও, আমি সেটাকে অন সাইডে শট খেলতে গিয়ে টপে হবো। সেটাই হয়েছে লিটন কুমার দাস। ইভেন আপনি যদি চিন্তা করেন এর আগে হার্দিক পান্ডিয়ার বলে যেভাবে তিনি আউট হয়েছেন, সেটাও আগে থেকেই তিনি তার ইন্টেনশনটা এক্সপোজ করে দিয়েছিলেন। বলটা ছোড়ার আগেই তিনি মোটামুটি ডান দিকে সরেই গিয়েছিলেন ওই শট খেলার জন্য।
শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচটাতে অ্যাঞ্জেলো ম্যাথিউস যেভাবে আউট করেছেন, আপনি একদম সেট ট্র্যাপ খেয়াল করে দেখেন, ম্যাথিউস বল ছোড়ার আগে লিটন কুমার দাস কিন্তু ডান দিকে একদম সরে গেছেন। তো ম্যাথিউস কি করেছেন, আরও wide outside off stump ball করেছেন। ওই wide outside off stump ball পেয়েও লিটন কুমার দাস সেটাকে কাট করতে যান নাই, তিনি কি করেছেন, তিনি সেটাকে অন সাইডে শটটা খেলতে গেছেন। এখন এই জায়গাটাই তো আলটিমেটলি বোলারের সঙ্গে মাইন্ড গেমের জায়গাটা বা ব্যাটসম্যানের সঙ্গে মাইন্ড গেমের জায়গাটা। এই জায়গাটায় একটা বিষয় লক্ষণীয়, অভিষেক শর্মাও তাসকিন আহমেদের একটা বলে প্রি মেডিটেটেড ওয়েতে বাঁ দিকে সরে গিয়েছিলেন যে তিনি লেগ সাইডেই শট খেলবেন। পরবর্তী সময় যখন বলের ডিরেকশনটা দেখলেন সেটাকে তিনি খেললেন লং অফ দিয়ে, অর্থাৎ খুব দ্রুত সময়ের মধ্যে ডিসিশনটাকে চেঞ্জ করে ফেললেন। But Liton Kumar Das pre meditated ওয়েতে যেদিকে গিয়েছেন, অর্থাৎ যেদিকে শট খেলার জন্য গিয়েছেন শাফল করে তার ডান দিকে, তিনি ওই দিকেই শট খেলেছেন, তিনি তার ডিসিশনটাকে পরিবর্তন করেন নাই। এবং এর আগে আমরা যে আরও পাঁচটা এক্সাম্পল দেখিয়েছি সেসব ক্ষেত্রেও তিনি বলের ডিরেকশন অনুযায়ী শট খেলেন নাই। এবং যেটা আপনারা বলেন যে লাল বলের ক্রিকেট এবং সাদা বলের ক্রিকেটে লিটনের পার্থক্যটা আসলে এই জায়গাটাতেই, সাদা বলের ক্রিকেটে বিশেষ করে টি টোয়েন্টিতে লিটন অনেক বেশি প্রি মেডিটেটেড শট খেলেন।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
ধানাঞ্জয় ডিসিলভা তাকে যেভাবে ডিসিভ করেছেন, খেয়াল করে দেখবেন লিটন বোলার বল ছোড়ার আগেই যেহেতু চলে গেছেন এই সাইডে, তো বোলার আলটিমেটলি তাকে গায়ে বল করেছেন বা তার পায়ে বল করেছেন, ওই জায়গা থেকে তিনি তখন সুইপ শট করতে গিয়ে তো আলটিমেটলি আউট হবেনই। একদম খুব সিম্পল, একদম কমন ফ্যাক্টরের জায়গা লিটন কুমার দাসের জন্য। এখন এরকম একজন ব্যাটার যিনি, যাকে বাংলাদেশ ক্রিকেটে বর্তমানে লিমিটেড ওভার্স ক্রিকেটে মেইন ব্যাটারই ধরা হচ্ছে, তিনি বাংলাদেশের মেইন ব্যাটার, এক্সপেরিয়েন্সড ক্যাম্পেইনার, তার ক্যারিয়ারের পিক টাইমটা এখন থাকার কথা। আমার তো মনে হয় যে দু হাজার তেইশ পঞ্চাশ ওভারের বিশ্বকাপে লিটন কুমার দাসের দুইটা তিনটা সেঞ্চুরি মারা উচিত ছিল। বিষয়টা এরকমই যে একটা প্লেয়ার কখন পিকে থাকবেন, এটাই তার পিকে থাকার টাইম। সো ওই জায়গা থেকে একজন ব্যাটার যখন বারবার এরকম প্রি মেডিটেটেড ওয়েতে আউট হবেন, তখন তো তিনি আসলে বড় রান করতে পারবেন না। ইভেন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ যেখানে হলো, সেখানেও তো আমার কাছে মনে হয় যে লিটন কুমার দাসের কাছ থেকে multiple number of half centuries থাকার কথা, সেই জায়গাটায় কোনো কিছুই তো আলটিমেটলি হয় না। এখন হয় নাই কেন? এটা আমার কাছে মনে হয় যে তার মাইন্ড সেট আপের জায়গাটা একটা অনেক বড় পরিবর্তন দরকার। কেন আপনি প্রি মেডিটেটেড শট খেলতে যাবেন লেগ সাইডে, যেটাতে আপনি বারবার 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 ডিসিভড হচ্ছেন, এবং অপোনেন্ট টিমের বোলাররা এটা মোটামুটি ক্যাচ করে ফেলেছে, অপোনেন্ট টিম মোটামুটি এই বিষয়টা ক্যাচ করে ফেলেছে এবং সেটা প্রতি ম্যাচেই অলমোস্ট দেখা যাচ্ছে। সো এই জায়গাটা থেকে বেরিয়ে আসাটা খুব গুরুত্বপূর্ণ, মাইন্ড সেট আপের পরিবর্তনটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি আপনার ক্যালিবার আছে, আপনি টেকনিক্যালি শার্প, আপনি অফসাইডে শট খেলতে পারেন, আপনি ওয়েট করে যদি খেলেন, টি টোয়েন্টি ক্রিকেটেও ইনিংস বিল্ড আপের ব্যাপার রয়েছে, আপনি যদি ওয়েট করে খেলেন, আপনার কাট খেলার অপশন রয়েছে, আপনার কভার ড্রাইভার অপশন রয়েছে। ব্যাপারটা তো এরকম না যে তাওহিদ হৃদয়ের যেরকম অফসাইডে শটের রেঞ্জ খুবই খারাপ, লিটন কুমার দাসের ব্যাপারটা তো সেরকম না। লিটন কুমার দাসের অফসাইডে শটের রেঞ্জ খুবই ভালো, তাইলে কেন বারবার আপনি সরে গিয়ে অনসাইডে খেলতে গিয়ে আপনি টপ এজ হচ্ছেন কিংবা টাইমিং ঠিকঠাক মতো না করতে পেরে আউট হচ্ছেন? প্রশ্ন তো অবশ্যই থাকে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।